টেস্টে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বেশ আত্মবিশ্বাসী বাংলাদেশ দল। সেই আত্মবিশ্বাস নিয়েই এবার ভারতের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। দাপুটে সেই সিরিজ জয়ের জন্য টাইগারদের অভিনন্দন জানিয়েছে ভারতের কোচ গৌতম গম্ভীর। একই সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছেন নিজেদের শক্তিমত্তার কথাও। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটিতে মাঠে নামবে বাংলাদেশ ভারত। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে আসেন ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীর। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করায় টাইগারদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, আমি বাংলাদেশকে অভিনন্দন জানাই পাকিস্তানে ওদের পারফরম্যান্সের জন্য। তবে এটা নতুন সিরিজ, নতুন প্রতিপক্ষ। আমাদের জন্য আমাদের সেরা ক্রিকেটটা খেলা জরুরি, এটাই গুরুত্বপূর্ণ। তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে বাংলাদেশ বর্তমানে বেশ গোছানো। কদিন আগে হার্ষা ভোগলে দাবি করেছেন এটাই বাংলাদেশের সেরা দল। অভিজ্ঞতায় বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন সাকিব আল হাসান ও মুশফিকুর রহিম। অলরাউন্ড পারফরম্যান্সের নজর কাড়ছেন মিরাজ। তবে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সবচেয়ে শক্তির জায়গায় পেস বোলিং বিভাগ। গম্ভীর তাই প্রথম বল থেকেই বিরাট কোহলিদের সতর্ক থাকতে বলেছেন। ভারতের প্রধান কোচ বলেন, বাংলাদেশের বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটার আছে, সাকিবের অভিজ্ঞতা আছে, মুশফিকেরও। খুব ভালো বোলিং আক্রমণ, মেহেদিও আছে। বুঝতেই পারছেন বাংলাদেশের প্রতিভা আছে। তবে আমাদের জন্য প্রথম বল থেকে সতর্ক থাকতে হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভালো করলেও প্রতিপক্ষ নিয়ে খুব বেশি ভাবতে চান না গম্ভীর। তিনি বলেন, আমরা যে ধরনের ক্রিকেট খেলতে চাইব সেটাই খেলব, আমাদের সবটা দিতে চাই, কারণ চ্যাম্পিয়ন দলগুলো এটাই করে। ওরা প্রতিপক্ষের দিকে তাকায় না, ওরা ম্যাচ নিয়ন্ত্রণ করে, যেভাবে খেলতে চায় সেভাবেই খেলে থাকে। আগে যেটা বললাম, বাংলাদেশকে আমরা সম্মান করি এবং সেটা থাকবে। ভারতের নতুন দায়িত্ব নেয়ার পর প্রথম টেস্ট সিরিজ যেহেতু, বেশিরভাগ প্রশ্ন হলো ভারত কেমন টেস্ট ক্রিকেট খেলবে তা নিয়ে। ব্রেন্ডন ম্যাককালাম ইংল্যান্ড ক্রিকেটের দায়িত্ব নেওয়ার পর যেমন বাজবলের জন্ম, তেমন কিছু ভারতীয় ক্রিকেটে হবে না তো? গম্ভীর অবশ্য সেভাবে ভাবতে চান না। গম্ভীর বলেন, দেখুন, আমি সবসময় বিশ্বাস করে এসেছি সেটাই সেরা স্টাইল, যে স্টাইলে খেললে দল জিতে। আমরা সেই দল হতে চাই যারা সব পরিস্থিতিতে মানিয়ে নেয় এবং দ্রুত সবকিছু রপ্ত করে। আমরা ম্যাচের অবস্থা ও কন্ডিশন বুঝে খেলতে চাই এবং উন্নতি করতে চাই।